আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি 2025 সালের পরীক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ চারটি নির্দেশনা রয়েছে আমার কাছে। তো যেহেতু তোমাদের 10 এপ্রিল থেকে পরীক্ষা শুরু হতে যাচ্ছে এবং এর আগে এই নির্দেশনাগুলি তোমাদের কাজে লাগবে পরীক্ষার সময়, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আচ্ছা, আমি কথা না বলে প্রথম যে নির্দেশনা সেটা হচ্ছে যে ওএমআর শিটের ব্যাপারে। তো আগে এক সময় দেখা যাচ্ছে যে ওএমআর শিটে আমি এরকম অনেক পেয়েছি যে কোনো স্টুডেন্ট আমাদের কাছে যেহেতু কমেন্ট আসে বা অনেকে আমার সাথে যোগাযোগ করে, তো এরকম স্টুডেন্ট পেয়েছি যে ওএমআর শিটে কিন্তু দেখা যাচ্ছে রোল নাম্বার তার হচ্ছে ঠিক ছিল কিন্তু রেজিস্ট্রেশনে ভুল করেছে, ঠিক আছে, তারপরে কিন্তু রেজাল্ট চলে আসতো। কিন্তু বর্তমান সময় কিন্তু এরকম আর হবে না, অর্থাৎ দেখা যাচ্ছে রোল নাম্বার একই সাথে হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটা সঠিক থাকতে হবে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে অর্থাৎ রেজাল্টটি কিন্তু আসবে না এবং নো রেজাল্ট অথবা হচ্ছে ফেল চলে আসবে, ঠিক আছে। তার কাজেই হচ্ছে একই সাথে রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, ঠিক আছে, এবং যে বিষয়গুলো রয়েছে এগুলো ঠিক সঠিকভাবে পূরণ করতে হবে এবং এই বিষয়গুলো কিন্তু মাথায় রেখে কিন্তু কাজটা করতে হবে। আর একই সাথে হচ্ছে আরেকটি বিষয়, সেটা হচ্ছে অনেকে ভিন্ন ধরনের আসলে কলম দিয়ে ওএমআর শিটটা পূরণ করে, এতে করে কিন্তু দেখা যাচ্ছে যখন স্ক্যান করা হয় কম্পিউটারে তখন কিন্তু সমস্যা দেখা যায় এবং অনেকের কিন্তু রেজাল্ট আসে না, ঠিক আছে, ওইটা কিন্তু তখনই কিন্তু ফেলে দেয় আর কি, ওইটা আর দেখে না। আচ্ছা, আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ নির্দেশনা রয়েছে, সেটা হচ্ছে পরীক্ষার সময় সম্পর্কিত নির্দেশনা। তো দেখা যাচ্ছে পরীক্ষা শুরু 10টায়, কিন্তু কেন্দ্রে অনেকে হচ্ছে অর্থাৎ 9:30টায় পৌঁছায় বা হচ্ছে এরকম, কিন্তু আসলে তা না, ঠিক আছে, আধা ঘন্টা আগেই কিন্তু প্রবেশ করতে হবে। দেখা যাচ্ছে কেন্দ্রে যদি একটু লেট করে প্রবেশ করে, দেখা যাচ্ছে সে কেন লেট করলো, অনেক জবাবদিহিতা আছে বা অনেক কিছু আছে। কাজে আমি বলবো যে কমপক্ষে 1 ঘন্টা আগে আসলে কেন্দ্রে উপস্থিত হওয়া, ঠিক আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। আর আরেকটি বিষয় সেটি হচ্ছে যে এমসিকিউর জন্য কত মিনিট সময় এবং সিকিউর জন্য কত মিনিট সময়, এটা কিন্তু মাথায় রেখে কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আচ্ছা, এসএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, তো তোমাদের জন্য ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে। তো যারা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার পরীক্ষার্থী যারা রয়েছে, তো তোমাদের অল সাবজেক্ট সাজেশন মাত্র 200 টাকার বিনিময়ে দিচ্ছি। তো সিকিউ এবং এমসিকিউ আনসার সহ যাদের লাগবে নিচে স্ক্রিন নাম্বারে দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, সেখানে যোগাযোগ করতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। আচ্ছা, আরেকটি যে নির্দেশনা সেটা হচ্ছে যে অনেকেই আসলে ক্যালকুলেটর ব্যবহারের কথা বলো, অনেকে আসলে কী টাইপের ক্যালকুলেটর ব্যবহার করবে। তো এখানে হচ্ছে যে প্রোগ্রাম কেবল অর্থাৎ প্রোগ্রামেবল অর্থাৎ যে ক্যালকুলেটরগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলে অনুমতি নেই, ঠিক আছে। সায়েন্টিফিক যে ক্যালকুলেটর বা 100 এগুলো হচ্ছে কিছু অনুমতি আছে, কিন্তু ডিজিটাল ডিভাইসগুলো এগুলো কিন্তু অনুমতি নেই, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ আসলে কী কী বিষয় অনুমতি আছে, কী কী বিষয়ে অনুমতি নেই। তো যা হোক, এই হচ্ছে বিষয়। আরেকটি সর্বশেষ একটা নির্দেশনা, সেটা হচ্ছে পরীক্ষার পাস মার্ক নিয়ে, ঠিক আছে। অনেকেই বিষয়টি জানো যে এই সৃজনশীল বা হচ্ছে এমসিকিউ এবং হচ্ছে একই সাথে হচ্ছে যে তোমাদের ব্যবহারিক যে পরীক্ষাগুলো রয়েছে এগুলোর মধ্যে কিন্তু পৃথকভাবে মানে আলাদাভাবে পাশ করতে হবে, ঠিক আছে। তো এই ছিল চারটি গুরুত্বপূর্ণ নির্দেশনা। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।